আমি 5ই আগস্টে আমি যে গানটা করে আমি ধরেন হুমকির সম্মুখীন হয়েছিলাম, তো সেই পতাকা গানটা একটু আমি আপনাকে জাস্ট এখানে আমার বাংলাদেশের বাইরেও যেসব বাঙালিরা আছেন দেশ বিদেশে পৃথিবীর যেখানেই থাকেন, সবাই কিন্তু একটা পরিচয়, আমি বাংলাদেশি। আমার মেইনলি পতাকাটা হচ্ছে আমাদের ডেজিগনেশন। তো সেই পতাকা নিয়ে আমি এবং এই দেশটাকে নিয়ে আমি আমার যে গানটা করেছি, যেটা এবার বাংলাদেশের থিম সং হচ্ছে সবার আগে বাংলাদেশ। এটা হচ্ছে সব মানুষের এখানে কথা আছে। তো সেই গানটা আমি সব শোনাচ্ছি, আশা করি হয়তো সবার ভালো লাগবে। বিশেষ করে এটা হচ্ছে প্রবাসী যারা আছেন, আমি তাদেরকে উৎসর্গ করে আমার এই গানটা করছি। আমি আমার বাংলাদেশ, আমরাই আমাদের বাংলাদেশ। আমি আমার বাংলাদেশ, আমরাই আমাদের বাংলাদেশ। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মিলেমিশে আছি বেশ। সবার আগে বাংলাদেশ, আমরাই আমাদের বাংলাদেশ। আমি আমার বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। মায়ের কোলে সন্তান যেমন থাকে নিরাপদে, তোমার আমার কাছে দেশটা তেমনই যে থাকবে। বাবার কাছে সন্তান যেমন থাকে ভরসায়, যেখানেই থাকো পতাকা যেন তোমার কাছে থাকে মমতায়। আমি আমার বাংলাদেশ, আমরাই আমাদের বাংলাদেশ। আমি আমার বাংলাদেশ, আমরাই আমাদের বাংলাদেশ। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মিলেমিশে আছি বেশ। আমি আমার বাংলাদেশ, আমরাই আমাদের বাংলাদেশ। যেখানে যাই আমরা যেন আমার দেশটাকে ভালো রাখি, আমরা যেন ভালো থাকি।
Thank you পাত্র ভাই, ভাই আপনাকে।